আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই সাইটটা ভালো পরিমাণ এখন প্রফিট দিতেছে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা 55 টাকা পেয়ে যাবেন। কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, এখানে দেখবেন যে অ্যাপস লিঙ্ক লেখা আছে, অ্যাপস লিঙ্কের এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখবেন যে ডাউনলোড লেখা আছে, অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড করে নেওয়ার পর অ্যাপসটি ওপেন করে নেবেন। যেহেতু আমার অ্যাপসটি ডাউনলোড আছে, আমি অ্যাপসটিতে চলে যাচ্ছি। এরকম এটা অ্যাপস নামবে, এখানে অ্যাপসে চাপ দিবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে একটু পিকগুলো এদিকে এদিক করে দিবেন। করে দেওয়ার পর এখানে দেখবেন যে রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে চাপ দিবেন। রেজিস্টারে চাপ দিলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ফার্স্ট আপনার একটা মোবাইল নাম্বার দিবেন। এখানে যেটা কোড আছে এই কোডটা এখানে বসাই দেবেন সাইডে। এটা এরকমই থাকবে। আপনার এখানে যে পাসওয়ার্ড 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন, তারপর কনফার্ম একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়া হয়ে গেলে এখানে দেখবেন যে রেজিস্টার নাও, এখানে চাপ দিবেন। চাপ দেওয়া হয়ে গেলে দেখবেন এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসবে। আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট করা আছে, আপনারা যে নাম্বার দিয়ে করছেন আর ওই নাম্বারটা এখানে দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইনে চাপ দিবেন। আমি নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি। লগ ইন করা হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন 5 সেকেন্ড দেখাচ্ছে। 5 সেকেন্ড পর এখানে কনফার্মে চাপ দিবেন। কনফার্মে চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে 55 টাকা যোগ হয়ে যাবে সাথে সাথে। এখানে কীভাবে কাজ করবেন, এখানে আপনি এসএমএস এর মাধ্যমে কাজ করতে পারবেন, এখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে কাজ করতে পারবেন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে কাজ করাটা দেখাইতেছি। আর যদি আপনারা চান, যদি এসএমএস করে কাজ করতে চান, তাহলে আমি ওটার ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা ভিডিওটা দেখে কাজ করবেন। ফার্স্ট এখানে দেখবেন যে হ্যালো লেখা আছে, হ্যালো এখানে চাপ দিবেন। আমি টিকসন করে দিতেছি, হ্যালো এখানে চাপ দিবেন। হ্যালো এখানে চাপ দিলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন যে ফার্স্ট অফ অল এখানে দেখবেন যে এসএমএস পাঠানোর অপশন। আমি আপনাদেরকে এসএমএস পাঠানো দেখাচ্ছি, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে দেখাচ্ছি। এখানে দেখবেন যে 3 নম্বর যেটা টিক চিহ্ন দিয়ে দিলাম, এখানে চাপ দিবেন। এখানে হোয়াটসঅ্যাপ লেখা আছে, হোয়াটসঅ্যাপ চিহ্ন দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আমি কিন্তু এর আগে এটা কাজ করছি, এখান থেকে পেমেন্ট নিচ্ছি, 1 মিনিটের মধ্যে পেমেন্ট দেয়। এখানে দেখবেন যে অ্যাড্রেস লেখা আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়া হয়ে গেলে এখানে একটা নাম্বার দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটা আমি নাম্বার দিতেছি, হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে নেই। এখানে নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে দেখবেন যে কনফার্ম লেখা আছে, কনফার্ম এখানে চাপ দিবেন। কনফার্ম এখানে চাপ দিলে এরকম একটি লোডিং নেবে। লোডিং নেওয়ার পর নিচে দেখবেন যে একটা কোড আইছে, এখানে দেখবেন যে একটা কোড আইছে AA 8 আইছে। এই 8টায় আপনি হোয়াটসঅ্যাপে চলে যাবেন। আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে চলে আসার পর এখানে দেখবেন যে 3 ডট আছে, 3 ডট ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখবেন যে লিঙ্ক ডিভাইস লেখা আছে, লিঙ্ক ডিভাইস এখানে চাপ দিবেন। চাপ দেওয়া হয়ে গেলে এখানে দেখবেন যে লিঙ্ক ডিভাইস অ্যাড, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখবেন যে মোবাইল ডাটা অ্যালাউ, এটা দিবেন। করে করে দেওয়া হয়ে গেলে আপনার যদি ফিঙ্গার চাই তাহলে ফিঙ্গার দেবেন, প্যাটার্ন চাইলে প্যাটার্ন দিবেন। তারপর আবার নিচে দেখবেন যে লিঙ্ক ডিভাইস নাম্বার, এখানে চাপ দিবেন। চাপ দেওয়া হয়ে গেলে ওখানে যে আমরা ইয়ে করলাম, ওখানে যে আটটা ইয়ে দেখলাম, এই আটটা এখানে বসাই দিব। আটটা বসাই দেওয়া হয়ে গেলে এখানে দেখবেন যে আপনার নাম্বারটা অ্যাড হয়ে গেছে। নাম্বারটা অ্যাড হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন। যখন নাম্বারটা অ্যাড হবে তখন আপনারা এখানে দেখবেন যে আপনার এখানে একটা শো করছে। যটা নাম্বার অ্যাড করবেন এখানে শো করবে, একটা নাম্বার অ্যাড করলে এখানে একটা শো করবে, আর উপরে আপনার টাকা শো করবে। আর কীভাবে আপনারা ইয়ে করবেন, একটু ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর এখানে দেখবেন যে হোম লেখা আছে, হোমের এখানে চাপ দিবেন। হোম বলতেছি, মিনি লেখা আছে, মিনি এখানে চাপ দিবেন, প্রোফাইল মতো ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে কীভাবে উইথড্র নাম্বার করবেন, এখানে দেখবেন যে কার্ড লেখা আছে, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখবেন প্লাস আইকন লেখা আছে, প্লাস আইকন ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে টিক চিহ্নটা চাপ দিবেন। চাপ দিয়ে ওখানে আপনি বিকাশ নাম্বার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার একটা নাম দিবেন, এখানে নাম্বার দিবেন, তারপর আবার একটা নাম্বার দিবেন, তারপর জিমেলটা দিবেন। জিমেল দিয়ে এখানে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার এরকম দেখাবে, এরকম দেখাবে। আর আমি এখন আপনাদের মাঝে উইথড্র দিয়ে দেখাচ্ছি, এটা পেমেন্ট সাথে সাথে করতেছে। এখানে আমি উইথড্র ওখানে চাপ দিব, উইথড্র ওখানে চাপ দেবো। চাপ দেওয়ার পর এখানে আমি সিলেক্ট করবো 100 টাকা।
100 সিলেক্ট করবো। 100 সিলেক্ট করার পর এখানে 100, 300, 500 এরকম সিলেক্ট করে নিতে পারবেন আপনারা। এখানে আপনারা এই যে ওয়ালেট, এখানে নাম্বারটা অ্যাড করবেন। নাম্বারটা যেহেতু আমার অ্যাড করা আছে, ওখানে আমি নাম্বারটা ওখানে বসাই দিব। বসাই দেওয়া হয়ে গেলে এখানে আমি সাবমিট করবো। এখানে দেখবেন যে সাবমিট লেখা আছে, সাবমিট এখানে চাপ দিবেন। আমি চাপ দিতেছি সাবমিট এখানে। তারপর এখানে দেখবেন যে কনফার্ম লেখা আছে, কনফার্ম এখানে চাপ দিবেন। চাপ দিলে দেখেন আমার কিন্তু টাকাটা এখনও উইথড্র হয়ে গেছে, এখন পেন্ডিং দেখাচ্ছে। এখানে দেখবেন যে পেন্ডিং দেখাচ্ছে টাকাটা। এখানে আমাকে 5 থেকে 10 মিনিটের মধ্যে টাকাটা দিয়ে দেবে, আর কোনো কোনো সময় 1 মিনিটের মধ্যে টাকাটা দেয়। আর কীভাবে এসএমএসের মাধ্যমে কাজ করবেন ওটা আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিও দেবো, আপনার ভিডিওটা দেখে এসএমএসের মাধ্যমে কাজ করতে পারবেন। এটা ভালো পরিমাণে এখন প্রফিট দিতেছে, তাই দেরি না করে সবাই ওদের কাজ করেন, কেউ মিস করেন না। আর আপনাদের যদি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করেন তাহলে এখানে দেখবেন শেয়ার লেখা আছে, শেয়ার ওখানে চাপ দিবেন। চাপ দিয়ে ওখানে আপনার যে কোনো একটা বন্ধু বান্ধবের কাছে পাঠিয়ে দিতে পারবেন। আর যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় অবশ্যই জয়েন থাকবেন এরকম নতুন নতুন ভালো ইনকাম সেট করার জন্য। আর এখানে দেখবেন যে স্পিন লেখা আছে, স্পিন এখানে চাপ দিবেন। স্পিন এখানে প্রতিদিন আপনাকে দিবে। এখানে স্পিন এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে একটা ক্লেম করে নেবেন, ক্লেম করে নেবেন। ক্লেম করার পর গো টু ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখবেন আপনি পয়সা পেয়ে যাবেন, 5 পয়সা। এরকম করে আরও অনেক স্পিন আছে, অনেক ইয়ে আছে, এগুলো কমপ্লিট করবেন ধীরে ধীরে টাস্কগুলো। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।